বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন,
আরে
সমান কর তাহলে তো ভালো হবে।
বন্যা ডিভিসি কোনো
আরে শুনুন তো কি হচ্ছে, আমি লোক।
আমি দিয়ে দেবো।
কথা না বলে রাজ্য সরকারের সঙ্গে যেভাবে জল ছেড়েছে, তাতে এতগুলো নিরীহ গরিব গ্রামবাসী আজকে তারা জলমগ্ন হয়ে পড়েছে। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন তাদের তুলে এনে তাদের সব রকম ব্যবস্থা আমাদের প্রশাসনের তরফ থেকে করা হয়েছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়। পাশাপাশি আমাদের মন্ত্রীরা, আমাদের দলের সকলে জনপ্রতিনিধিরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা মানুষের পাশে থেকে কাজ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন যাতে কোনো মানুষের কোনো অসুবিধে না হয়, সেদিকে প্রশাসন এবং আমাদের সকলকে দেখার জন্য। তাই আমরা শুধু রিলিফ ক্যাম্প নয়, বন্যা দুর্গত আমরা এই কাজটাই করব।
জল কি কিছুটা কমেছে?
এখনো সেইভাবে জল কমেনি, কিন্তু আবার যদি পুজোর মুখে মানুষ যখন উৎসবে সামিল হবেন, মানুষ যখন প্রস্তুত হওয়া, এটা একটা চক্রান্ত ছাড়া আর কিছুই না।
দাদা একটা প্রশ্ন রয়েছে, এই দামোদরে কোটি কোটি টাকা খরচ করে সেখানে বাঁধ দেওয়া হয়েছিল যাতে এই মানুষ, যাতে সাধারণ মানুষের বছরের মধ্যে, অর্থাৎ 2 বছর বলা যেতে পারে, তার মধ্যেই সেই একই দুর্ভোগ, অথচ কোটি কোটি টাকা কি তাহলে জলে গেল?
কারা করেছেন কাজটা?
কাজটা যেটা করেছে এখানেই হয়েছিল, তাহলে কি বলছে কেন্দ্র সরকারই, রাজ্য সরকার?
কে করেছিল কাজটা? তাহলে সেটাই আপনারা সেটা বলুন। আপনারা তো সারাদিন রাজ্য সরকার কি করলো সেই দিকে আপনাদের নজর, যে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা খরচা করে।
তাহলে কাজটা কি তাহলে টাকাটা কি জলে গেল? স্যার আপনি কি বলছেন যে এখানে কি দুর্নীতি করেছে কেন্দ্র সরকার, যে মানুষের কাজ করেনি?
আমি এটা না দেখে আপনি আপনার কথায় তো আমি শুধু এইটুকু বলবো, কেন্দ্রীয় সরকার যে কাজ করেছেন সেটা মানুষের স্বার্থে হয়নি, আমি এই কথাটা বলতে পারি।
দাদা,
মানুষের স্বার্থে কাজটা হতো এবং সঠিকভাবে হতো, তাহলে মানুষকে আজকে দুর্ভোগ পোহাতে হতো।
দাদা, বহু ফসল,
আর একটা সমস্যা দাদা, এখানে অমরপুরের যে একটা যে সমস্যা দীর্ঘদিন ধরেই তাদের একটা ব্রিজের দাবি ছিল, এই মতো অবস্থায়
দেখুন, এখন আমরা এসেছি বন্যা দুর্গত মানুষদের পাশে।
দাদা এর ফলে
দাদা
উন্নয়ন মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন গত 13 বছরে করেছেন, আমার মনে হয় বিগত 10,000 বছরেও কেউ করেননি, আগামী 500 বছরে।
তাদেরও তো সমস্যা হচ্ছে, তাদের কিছু।
দাদা, বিস্তীর্ণ অঞ্চল।